আমরা প্রায়শই ভাবি যে এই Quran টা বোধহয় একটা উচ্চ মার্গীয় কোনো একটা কিতাব, এটার সাথে আমাদের জীবনের কোনো রিলেভেন্স নাই, জীবনটা কানেক্টেড না। আমরা সূরা বাকারার একেবারে শুরুর দিকে যদি আসি, আমরা দেখি যে আল্লাহ Quran এ বলছেন যে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা, যে আল্লাহ আমাদেরকে কোনো কিছু বোঝানোর জন্যে, হ্যাঁ, মশার চেয়েও ক্ষুদ্র কোনো কিছুর উদাহরণ দিতে আল্লাহ পিছপা হন না, আল্লাহ লজ্জাবোধ করেন না। তার মানে হচ্ছে আমরা যদি Quran এ দেখি মোটা দাগে যে আল্লাহ Quran এ ছয়টা সূরা নাজিল করেছেন পশু পাখির নামে, পশুদের নামে। তাহলে এই যে ব্যাপারটা, এটা আমাদেরকে ভাবায়। যেমন আমরা দেখি যে সূরা বাকারা একটা গাভীর নামের সূরা, একটা বনি ইসরাইলের গল্প। এরপর আমরা দেখি সূরা নাহাল, মৌমাছির গল্প। আমরা যে মধু খাই, এই মৌমাছিগুলোকে আল্লাহই আদেশ দেন কিভাবে তারা মধুগুলো সংগ্রহ করবে, হ্যাঁ, আল্লাহরই আদেশ। এবং তৃতীয় নম্বরে সূরা নামল, হ্যাঁ, পিঁপড়ার যে গল্পটা আমরা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যে গল্পটা শুনি, একজন পিঁপড়ার, হ্যাঁ, ডেকে বলছিল এই খবরদার, দেখো সুলাইমানের বিশাল বাহিনী আসছে, আমরা এই গল্প জানি। এবং আনকাবুত মাকড়সার যে কত সুন্দর করে সে জাল বোনে, এবং এই মাকড়সার এক্সাম্পল দিয়ে আল্লাহ আমাদের জীবনের কত চমৎকার কিছু এক্সাম্পল দিয়ে দিয়েছেন আমাদেরকে, যে কি সুন্দর একটা বুনন এবং যে শৈল্পিক একটা স্ট্রাকচার। এবং সূরা ফিল, হাতির যে গল্পটা, এই হাতি দিয়ে আল্লাহ আমাদেরকে বড় একটা লার্নিং দিয়েছেন। এবং একটি সূরা রয়েছে সূরা আনআম, এটার মধ্যে চতুষ্পদ জন্তুর কথা বলা হয়েছে, বিভিন্ন প্রাণীর কথা এখানে বলা হয়েছে, উটের কথা বলা হয়েছে, বিভিন্ন প্রাণীর কথা বলা হয়েছে। তার অর্থ হচ্ছে এইটা যে Quran কে আমরা যারা ভাবি যে এটা উচ্চ মার্গীয় এমন একটা কিতাব যেটা আমাদের দৈনন্দিন জীবনের সাথে কানেক্টেড না, আসলে এটা ভুল কথা। এটা আল্লাহ এমনভাবে নাজিল করেছেন যে এই Quran টা এটা আমার চারিপাশে জিনিসপত্রের সাথেই কানেক্টেড। আমি এবং আপনি আমরা জাস্ট একটু খুঁজে নিতে হবে। সো আল্লাহ Quran কে এত চমৎকার করে নাজিল করেছেন, তাহলে আমি এবং আপনি আমরা কেন পড়ছি না? যদি এ বিষয়ে আপনার কোনো লার্নিং থাকে এবং এই বিষয়ে যদি আপনার কোনো চিন্তা থাকে, আপনি আমাদের সাথে শেয়ার করতে পারবেন ইনশাআল্লাহ।